আচ্ছা, কখনো কি এমন হয়েছে জীবন তোমাকে ধাক্কা দিয়েছে, স্বপ্নগুলো যেন হাতছাড়া হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সব কিছু যেন এলোমেলো? আসসালামু আলাইকুম, welcome to my Tania cooking blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটাই তো জীবন, কিন্তু এখানেই থামলে চলবে? জীবন কখনো মসৃণ পথ দেখায় না। সে তোমাকে কাঁদাবে, হোঁচট খাওয়াবে, কখনো ভেঙে দেবে। কিন্তু মনে রাখতে হবে, তুমিও জীবনকে চ্যালেঞ্জ জানাতে পারো। যখনই মনে হবে আর পারছো না, তখনই একবার পেছনে তাকাও, দেখো তুমি কতটুকু এসেছো, কত লড়াই জিতেছো। তোমার মাঝে শক্তি আছে যা হয়তো এখনও তুমি টের পাওনি। তুমি হাল ছাড়বে না, তাই তো? স্বপ্ন দেখো, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, তা ছুঁয়ে দেখার সাহসও চাই। মানুষ তোমার উপর বিশ্বাস না করলে তুমি নিজেকে বিশ্বাস করো। তোমার পথ তুমি নিজেই তৈরি করো। তাই আজ এই মুহূর্তে সিদ্ধান্ত নাও, তুমি দৌড়াবে, তুমি লড়বে, তুমি জিতবে। সময় চলে গেলে আর ফেরানো যায় না, তাই সময়ের মূল্য দাও। যে সময় একবার চলে যায় সেটা আর ফিরে আসে না। তাই সময় নষ্ট না করে ছোট ছোট কাজ করো, যা তোমাকে সামনে এগিয়ে নেবে। শেষ কথা একটাই, জীবন প্রতিদিনই তোমাকে কিছু না কিছু শেখায়। শুধু তোমার চোখ ও মন খোলা রাখতে হবে। জীবনের প্রতি ইতিবাচক থাকো, নিজের উপর বিশ্বাস রাখো, আর কখনো হাল ছেড়ো না।